বিন্যাস। সম্মানিত সুধী, ইলেকট্রন বিন্যাস রসায়ন বিজ্ঞানের এক গুরুত্বপূর্ণ বিষয়। ইলেকট্রন বিন্যাস সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান থাকলে একজন শিক্ষার্থীর পক্ষে খুব সহজেই রসায়ন এনজয় করা যায় এবং রসায়নে সুবিধাজনক অবস্থানে রসায়নকে নিয়ে যাওয়া যায়। তো আজকে আমরা ইলেকট্রন বিন্যাস সম্পর্কে খুব সহজেই যেন আমরা ইলেকট্রন বিন্যাস করতে পারি এই বিষয়ে সহজে একটি শর্টকাট টেকনিক ইনশাল্লাহ আলোচনা করব। আমরা প্রথমে কতগুলো সংখ্যা লিখি। একশো বাইশ, তিনশো চৌত্রিশ, তিনশো পঁয়তাল্লিশ, চারশো ছাপ্পান্ন, এটা আবার হবে চারশো ছাপ্পান্ন, সাতশো ছিয়াশি। এই সংখ্যাগুলো আমরা প্রথম সংখ্যাটা বিবেচনা করব এস এর জন্য, দ্বিতীয় সংখ্যাটা বিবেচনা করব পির জন্য, তৃতীয় সংখ্যাটা বিবেচনা করব ডির জন্য এবং চতুর্থ সংখ্যা যদি থাকে সেটাকে এফ এর জন্য বিবেচনা করব। আমরা জানি এস অরবিটালে দুইটা ইলেকট্রন থাকে, পিতে থাকে ছয়টা, ডিতে থাকে দশটা এবং এফ এ থাকে চোদ্দোটা ইলেকট্রন। তাহলে আমরা দেখি সংখ্যাগুলো নিয়ে একটু বিশ্লেষণ করি। এটা এক নাম্বার এক আর এক নাই, তাহলে এটা এস এর জন্য হবে ওয়ান এস। এটা এক নাম্বার দুই, এটা এস এর জন্য হবে টু এস। এটা দুই নাম্বার দুই, এটা হবে পি এর জন্য টু পি। এটা এক নাম্বার তিন, তাহলে এস এর জন্য হবে থ্রি এস। এটা দুই নাম্বার তিন, তাহলে এটা পির জন্য হবে থ্রি পি। এটা এক নাম্বার চার, তাহলে এটা এস এর জন্য হবে। এটা তিন নাম্বার তিন, এটা ডি এর জন্য হবে থ্রি ডি। আর এই ফোর, এই ফোর হলো দুই নাম্বার ফোর, এটা পির জন্য হবে ফোর পি। পাঁচ, এক নাম্বার পাঁচ, এটা ফাইভ এস এর জন্য হবে। এবং এই চার আমরা যদি দেখি এর আগে এক দুই তিন, তাহলে এটা তিন নাম্বার চার, তিন নাম্বার চারটা হবে ডি এর জন্য ফোর ডি। এটা দুই নাম্বার পাঁচ, তাহলে ফাইভ পি। এটা এক নাম্বার ছয়, তাহলে সিক্স এস। এই ফোর আমরা যদি দেখি এর আগে আরও তিনটা ফোর আছে, তাহলে এটা এফ এর জন্য হবে ফোর এফ। এই পাঁচটা আমরা যদি লক্ষ্য করি এর আগে আরও দুইটা পাঁচ আছে, তাহলে এটা ডি এর জন্য হবে ফাইভ ডি। এবং এই